এনসিপি সমাবেশ জনসমাগম বাড়াতে সরকারিভাবে বাস রিকুইজিশন। রাজধানী মানিক মিয়া এনবিসিউ সমাবেশ করার মাধ্যমে শুক্রবারে আত্মপ্রকাশ করেছেন নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বাধীন এ দলটি আত্মপ্রকাশ অনুষ্ঠান উপলক্ষে শুক্রবার বিপ্লবী জনসভা লক্ষ্য করা গেছে। এবার সেই জনসভা নিয়ে প্রশ্ন উঠছে ছাত্র রাজনৈতিক দল নিয়ে। শুরু থেকেই এই দল বিএনপির অনেক দলটি বিএনপির অভিযোগ, অন্তর্বর্তীকালীন সরকার পূর্বাভাসটি গড়ে উঠেছে ছাত্রদের এই রাজনৈতিক দল। এবার সেই দলের দাবি আরও জোর। ছাত্র আন্দোলন রাজনৈতিক দল আত্মপ্রকাশে অনুষ্ঠান লোকে আনতে সরকারিভাবে বাস রিক্সু ঘটনাকে কেন্দ্র করে। জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ অনুষ্ঠান জনতার দল দেখুন ছবিতে। সাংবাদিক ডক্টর কনক সরোয়ার এই ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার ও নতুন রাজনৈতিক দলের উপরে গুরুত্বপূর্ণ অভিযোগ এনেছেন। এই ক্ষেত্রে তারা সেই অভিযোগে মিথ্যা নয়, তার প্রমাণ তুলে ধরছেন তিনি। যেখানে দেখানো গেছে ছাত্রদের রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে জনসমাগম বাড়তে পিরোজপুর জেলার প্রশাসন পাঁচটি বাস রিকুইজিশন দেখেছে। বাসগুলোতে জাতীয় নাগরিক কমিটির পিরোজপুর প্রতিনিধি মুসাব্বির মোহাম্মদ সানিয়ার কাছ থেকে বুঝে দিতে বলা হয়েছে। একদিনের জন্য যাতে করে পিরোজপুর থেকে বাসে করে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ অনুষ্ঠানে হাজির হতে পারে দলটির নেতাকর্মী। এ ব্যাপারে কনক সরোয়ার তার ফেসবুক পোস্টটিতে লিখছেন, সরকারি বাসে রিকুইজিশন করে ঢাকা মানিক মিয়া এনডিসি লোক সমাগমে জাতীয় নাগরিক পার্টি কি দয়া করে মিথ্যা দেবেন না। নতুন দলে আত্মপ্রকাশে অনুষ্ঠানে দেশে বিভিন্ন জেলা থেকে সরকারি বাসে রিকোয়েস্ট করে ঢাকা মানিক মিয়া এনবিসি টু লোক সমাগম করা হয়েছে।
পিরোজপুর জেলা প্রশাসন একটি সরকারি আদর্শ প্রযুক্তি থেকে জানা যায়, পুলিশকে পাঁচটি বাস রিকুইজ করে জাতীয় নাগরিক কমিটি পিরোজপুর প্রতিনিধি দল মুসাব্বির মাহমুদ সোনিয়ার কাছে দখল বুঝিয়ে দেওয়া হয়েছে, নির্দেশও দেওয়া হয়েছে। জানা গেছে, দেশের প্রায় ছাব্বিশটি জেলায় থেকে এই ব্যবস্থা করা হয়। তরুণ নেতৃত্ব নিয়ে নতুন রাজনৈতিক দল কি বিষয়টি একটু বুঝিয়ে বলবেন? কেন তুমি এই দলটি আত্মপ্রকাশে অনুষ্ঠান জনসমাগম বাড়াতে সরকারি বাস বা রাষ্ট্রীয় ক্ষমতা প্রকাশ কেন করলেন, এই প্রশ্নটি করলেন। কোনো।